হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইতি, Paul's Family Lifestyle থেকে বলছি। সকালবেলা থেকে সমস্ত কাজ হয়ে গেছে, স্নানও করে ফেলেছি আজকে। এবার স্নান টান করে আপনাদেরকে আমি দেখাবো যে আজকে কি কি আমাদের বাজার থেকে এসছে আর কি কি আমাদের রান্না হবে। চলুন তাহলে দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে সকলকে বলে দিই গুড মর্নিং। চলুন তাহলে দেখাই। এই দেখুন বন্ধুরা, কি কি এনেছে আজকে বাজার থেকে এনেছে। এই দেখুন পেঁপে, যে উচ্ছে, লঙ্কা আছে, শসা আরও ঘরে আছে একটা শসা, টমেটো, এটা কি এই যে ভালো করে দেখাচ্ছি আপনাদের। দেখুন এটা হচ্ছে জামরুল, জামরুল এনেছে। এইটা ঢেঁড়স, ঢেঁড়স মানে ভিন্ডি, ঢেঁড়স। এটা এনেছে বেগুন। আর মাছটা যেহেতু, আর এটা আছে পটল, এই দেখুন পটল। আর মাছ হচ্ছে সকালবেলা আনা হয়ে গেছিল, মাছটা আগে স্নান করার আগে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাহলে চলুন একটু ওপরে যাব। এই দেখুন সকাল থেকে আসেনি, দেখুন কীরকম রোদ, প্রচুর রোদে দেখুন রোদ এরকম অবস্থা, প্রচুর রোদ। রোদ যা কিরম রোদ মনে হচ্ছে না, একটু অবস্থাটা ভালো আছে। কিসের বলুন তো? ছাদের। চলুন, মা এখন স্নান করতে গেছে, মাকে দেখাচ্ছি। একটু নিচে যাই, নিচে এসে আবার উপরে যাচ্ছি। এই দেখুন সব আনাজ, আনাজগুলো আবার ওপরের ঘরে যেখানে পড়ায় সেখানেও একটা ফ্রিজ আছে, সেই ফ্রিজে রাখতে যাচ্ছি। এ বাপরে, উফ, অন্ধকার। এখানে রাখলাম টেবিলে। জানলাটা খুলি কিভাবে, অন্ধকার করে রেখেছে সব। রাখি, এই যে একটা একটা করে রাখবো। দেখি দাঁড়ান একটু, এগুলো যেহেতু বাজার যতই করে রাখুক না কেন সেই বাজার আবার করতে হয়। ফ্রিজে রাখি, দাঁড়ান বন্ধু একটু। সব বাবা, এখানে আদা আছে দেখুন ফ্রিজের মধ্যে আদা ক কেজি বোধ হয় 4 কেজি আদা হবে। এই দেখুন বন্ধুরা ফ্রিজে এই যে মাছ, শুধু দূর থেকে দেখাচ্ছি। দেখুন কালো প্লাস্টিকে করে কত মাছ, সব প্লাস্টিকে কিন্তু মাছ আছে, সব প্লাস্টিকে মাছ আছে। 10-12 রকম তো মাছই আছে। যেরকম এই ফ্রিজে মাছ মাংসটা থাকে, সবজি নিচের দিকে থাকে। চলুন তাহলে এবার একটু বাইরে গিয়ে নিচে যাচ্ছি। নিচে আবার গেলাম, নিচে একটু ফ্রেশ হলাম। এই যে একটু বসে আছি, একটু বসে আছি, একটু বসে এবার একটু ফুল তুলবো। ফুল তুলে, যেহেতু স্নান হয়ে গেছে, ফুল তুলে আমাদের ঈশ্বরের পায়ে একটু দেবো। চলুন দেখায় গাছে ফুল তুলছি আবার। আচ্ছা, আচ্ছা, ফুল তোলা হয়ে গেছে। বেশি না কেন, আমাদের অলটারে একটু দিতে হয়, সে অলটারে দিচ্ছি দেখুন।
দিয়েছি। লাইট ফ্যান সব বন্ধ করে দিই, সব বন্ধ করে দিলাম। এবার দরজাটা বন্ধ করে নিচে যাব। শোনা যাচ্ছে তো বন্ধুরা? একটু আওয়াজটা কম আসছে, একটু নিচে নামবো। চলুন নিচে গিয়ে আবার দেখাই কি কি করব। রান্নার অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। এই দেখুন মাংস করছি, মাংস আর হয়ে গেছে মাছ চচ্চড়ি আর আমাদের লাল শাক ভাজা। দেখুন এগুলো হয়ে গেছে। এখানে আমার যা এই যে স্যালাড কেটেছে, এই যে স্যালাডও খাওয়া হবে, স্যালাড খাওয়া হবে। স্যালাডটা রাখা হচ্ছে, স্যালাড আমাদের দুপুরে আজকে এই খাওয়া হবে। কাজ সেরে এবার একটু বসলাম, একটু রেস্ট নিচ্ছি, কারণ ছেলে গেছে পরীক্ষা দিতে। পরীক্ষা দিয়ে ও 1:30 নাগাদ আসবে। মোটামুটি আমার কাজ শেষ, ওর পাপাও দোকানে আছে, দুজন হয়তো একসাথেই ঘরে ঢুকবে তখন। মানে আজকে যেহেতু সানডে, আমরা সবাই কিন্তু একই সঙ্গে খাই। আর এখন রেস্ট নিচ্ছি, একটু ভালো লাগছে। হাঁপিয়ে গেছি, জল খেলাম, একটু বসে বসে জল খেলাম। যাই বসে রয়েছি তো আর পুরোনো দিনের কথা মনে পড়ছে, বিশেষ করে ফটোগুলো দেখছি আমার ছেলে। এই দেখুন আমার ছেলের ছোটোবেলার ফটো দেখাচ্ছি, এই যে দেখা যাচ্ছে আমার ছেলের ছোটোবেলার ফটো। ফটোটা দেখছিলাম এতক্ষণ ধরে তাকিয়ে তাকিয়ে ফটোটা, ছোটোবেলায় মনে পড়ে। আমার ছেলে না আগাগোড়া একটু শান্ত। ও হচ্ছে মানে ছোটোবেলায় ওর পাপা যদি কোনো খেলনা এনে দিত, যেমন অ্যারোপ্লেন, তারপর হচ্ছে হেলিকপ্টার, যেগুলো মানে ওড়ে আর কি, সেইগুলো মানে যেহেতু ওড়াবে না ও, ওড়াতে গেলে যদি ভেঙে যায় সেই কারণে ওড়াবে না, সেইগুলো কিছু মানে এখন তো আমার ছেলের 17 বছর বয়স, কিছু কিছু আছে, কিছু কিছু আবার অনেককে দিয়ে দিয়েছি। মানে কোনো জিনিস ওকে যদি কিনে দেওয়া হতো তা ও কখনো নষ্ট করতো না, জানেন তো বন্ধুরা, ও কখনো নষ্ট করতো না, ও গুছিয়ে রেখে দিত আগাগোড়া। এখনও যে ওর ক্লাসের যে বইগুলো আছে ও কখনো মানে এমনকি হাইলাইট করার জন্য যে পেজের মধ্যে হাইলাইট করতে হয়, সেইগুলোর জন্য কখনো হাইলাইটার ইউজ করতো না। না, ওর পুরো একদম ফ্রেশ বই থাকবে, সবসময় ফ্রেশ। তা আমি বলছি, হ্যাঁ রে, ওইগুলো যদি একটু দাগ দিয়ে রেখে দিস তাহলে তো মাইন্ডে থাকবে ভালোভাবে। না মা, আমি দাগ দেবো না। ও কিছুতেই দাগ দিত না। ওর এমনি স্বভাবটা ভালো, ও এমনি ওকে নিয়ে আমার কোনো টেনশন নেই। আমার ছেলে একটু অন্যরকমই। তা কোনো সময় সময় পেলে বন্ধুরা আপনাদেরকে আমার ছেলের সাথে পরিচয় করিয়ে দেবো, কারণ যেহেতু একটু পড়াশোনায় ব্যস্ত থাকে বলে ও সময় পায় না। আর বলে, আমাকে সাপোর্ট করে, আমাকে বলে যে মা তুমি যেটা করছো করো, কোনো টেনশন নেই। তাহলে এবার দেখি ওরা আসবে, দুপুরের খাবার দাবার ব্যবস্থা করি, আপনাদেরকে আমি আবার কন্টিনিউ করে দেখাবো। যদি সময় পাই বিকেলবেলাটাও আপনাদের কাছে আমি তুলে ধরবো।